আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। পূর্ণ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
আচ্ছা, ঠিক আছে। আমরা গত ভিডিওতে এই যে why question answer কিভাবে দিবে সেটা দেখিয়েছিলাম। আসলে এই খেলনাগুলো আমি এখানে পাইনি, ঢাকাতেও পাইনি, তো যার কারণে আমি সবসময় এগুলো একটু বেশি করেই দেখাতে চাই আপনাদের, যেন একটা আইডিয়া নিয়ে গুগল থেকে সার্চ দিয়ে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি গতদিন 6টা ছবি দেখিয়েছিলাম পেয়ার করে। তো আজকে আরও কিছু দেখাবো যেন আপনাদের আইডিয়ায় কাজে লাগে। পার্ট 2 আজকে দেখাবো। তো আমরা শুরু করি। পূর্ণ, দেখো তো, হ্যাঁ, তুমি স্কুলে কেন যাও?
স্কুলে কেন যাও?
হ্যাঁ, স্কুলে কেন যাও?
পড়ালেখা
হ্যাঁ, পড়ালেখা রং করতে, তাই তো, পড়ালেখা করার জন্য।
রং করতে। পড়ালেখা করে
হ্যাঁ বলো, পড়ালেখা করার জন্য স্কুলে যাই।
পড়ালেখা করার জন্য এখানে যায়।
এ দেখো, এটা একটা হেলমেট। হ্যাঁ, তো এই ফায়ারম্যানরা, এই যে ফায়ার, যখন আগুন কোথাও লাগে তখন এই হেলমেটটা পরে। কেন হেলমেট পরে বলো তো?
ফায়ারম্যান।
হ্যাঁ, ফায়ারম্যানরা কেন হেলমেট পরে বলো তো? জানো? ফায়ারম্যানরা হেলমেট পরে যেন তার আগুন না লেগে যায়। হ্যাঁ, সেজন্য মাথায় আগুন না লাগে বা শরীরেও পোশাক পরে যেন আগুন না লাগে। আচ্ছা দেখো তো পূর্ণ, এখানে কেন ব্যায়াম করছে দেখো তো, ব্যায়াম কেন করছে?
ব্যায়াম কেমন
হ্যাঁ, কেন করে ব্যায়াম?
ব্যায়াম কেমন করে?
হ্যাঁ, কেন করে? সুস্থ থাকার জন্য। হ্যাঁ, সুস্থ থাকার জন্য ব্যায়াম করে। তারপরে দেখো, এই যে পাখির ডানা, হ্যাঁ, পাখির ডানা কেন থাকে বলো তো? হ্যাঁ, কেন থাকে? পাখির ডানা কেন থাকে? হ্যাঁ, কেন থাকে বলো তো? জানো? পাখির ডানা থাকে পাখি যেন উঠতে পারে, যে পাখির ওড়ার জন্য ডানা থাকে। কি? হ্যাঁ, কিভাবে উড়ে পাখি দেখাও একটু। ও বাবা, ওইভাবে উঠছে, তাই তো। হ্যাঁ, পাখি ওড়ার জন্য ডানা থাকে। এবার আমাকে তুমি বলো, এই ক্যামেরাটা তোমার কেন আছে? কিসের জন্য কেন আছে ক্যামেরা তোমার?
হ্যাঁ, কিসের জন্য?
ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য। ওয়াও, তাই তো, ছবি তোলার জন্য ক্যামেরাটা আছে। আর দেখো তো এখানে, এ দেখো পাখিরা বাসা বানাচ্ছে।
আমি তুলে
কেন পাখি বাসা বানাচ্ছে বলো তো?
করে
পাখিরা কেন বাসা বানায়?
ছেলে কেন
হ্যাঁ বলো, ডিম পাড়ার জন্য আর আর ওখানে থাকার জন্য।
জন্য আর আর ওখানে থাকার জন্য।
হ্যাঁ, এই যে এগুলো আমি ওকে why question এতদিন শেখাইনি, গত পর্বে যেটা তখন থেকে আসলে শিখিয়েছি এবং এই যে শেখাচ্ছি। আম্মা তাহলে বলো যে এই যে ফায়ারম্যান এই যে হেলমেট কেন পরে?
আগুন জ্বালা।
আগুন থেকে যেন, আগুন যেন গায়ে না লেগে যায়, তাই না? এই যে মুখে মাথায় যেন না লেগে যায়, এই জন্য হেলমেট পরে। তারপরে কেন ব্যায়াম করে?
ফুল
ব্যায়াম কেন করে?
কেন করে
সুস্থ থাকার জন্য। হ্যাঁ, পাখিরা এই দেখো বাসা করেছে এখানে, কি পাখি বাসা করেছে? কেন বাসা করেছে?
পাতা
হ্যাঁ, গাছে বাসা করেছে। কেন বাসা করেছে বলো তো? ডিম পাড়ার জন্য। বলো, ডিম পাড়ার জন্য
পাখার জন্য, ডিম্পলের জন্য, আর
আর থাকার জন্য, বাস করার জন্য। হ্যাঁ, তারপরে দেখো, এটা দেখো, তুমি স্কুলে কেন যাও?
থাকার জন্য। কেন
স্কুলে কেন যাও? রং করতে আর
লেখাপড়া করার জন্য।
হ্যাঁ লেখাপড়া করার জন্য। গুড। তারপরে এই যে পাখির পাখা কেন থাকে?
খানা
পাখির পাখা কেন থাকে? এই যে কি করছে পাখি এটা?
বলে যাওয়া
এ পাখিটা কি করছে দেখো?
থাকতে কি করছে
কি করছে পাখিটা?
বলে বলে বলে
উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, গুড। তাহলে এই যে পাখির পাখা থাকে ওড়ার জন্য, বলো পাখা থাকে।
বলে জন্য,
হ্যাঁ, আর ক্যামেরা তোমার কাছে যে আছে, কেন আছে ক্যামেরা?
ছবি তোলার জন্য।
হ্যাঁ, ছবি তোলার জন্য। এবার আমরা একটু এলোমেলো করে দিই, তাই না বলো? আমরা একটু দেখি যে পূর্ণ পারছে কি না। আমরা একটু দেখি পূর্ণ পারছে কি না। এবার একটু এলোমেলো করে দিয়ে আমরা এর আগেও যেভাবে করিয়েছি ঠিক সেভাবে আমরা এবারের কাজটাও করব। দেখি মনি পারছে কি না, আমরা একটু দেখি। Good good.
এ দেখো পূর্ণ, এই যে হচ্ছে এটা পাখি বাসা কেন তৈরি করে দেখাও তো, মিলাও তো, কিসের জন্য?
গলার ব্যথা।
আচ্ছা, পাখি বাসা কেন তৈরি করে? হ্যাঁ এই তো গুড, হ্যাঁ দাও দাও দাও, গুড। কেন তৈরি করে?
পাখির ব্যথা।
হ্যাঁ, ডিম পাড়ার জন্য আর বাচ্চা ফুটা ওখানে থাকার জন্য। হ্যাঁ, এই যে ফায়ারম্যান হেলমেট কেন ব্যবহার করে বা কেন মাথায় দেয়?
আগুন তোলার জন্য।
হ্যাঁ দাও, ম্যাচ করো। ওয়াও, তাই তো মনে, তুমি কেন ব্যবহার করবে?
ছবি তুলে জন্য।
ছবি তোলার জন্য, তাই তো, গুড। তারপরে এক্সারসাইজ তুমি কেন করবে? এক্সারসাইজ কেন করবে?
পড়ালেখা করলে জন্য।
না, সুস্থ থাকার জন্য, তাহলে অসুখ হবে না।
ছোট থেকে জন্য।
হ্যাঁ, এক্সারসাইজ করলে অসুখ হবে না। ওই দেখাও সুস্থ আছে, এই যে হাসি খুশি আছে না, এটা এই যে দেখো পড়ালেখা করছে, এই যে পড়ালেখা 2, এই যে 6, দেখছো পড়ালেখা এটা। তাহলে কোনটা? এই দেখো, যেগুলো পারবে না আমরা দেখিয়ে দিব সেগুলো। হ্যাঁ, এবং এই কাজটা কিন্তু আমরা এক সপ্তাহ ধরে করবো। এই যে 5টা দিলাম, এই 5টাই এক সপ্তাহ ধরে করতে হবে শিশুর। পূর্ণ। তারপরে এই যে পাখির ডানা আছে কেন?
অলে যাও।
হ্যাঁ, পাখির ডানা কেন?
অলে যাও।
উড়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর হয়েছে তোমার। আর স্কুলে কেন যাও? হ্যাঁ নাও নাও লাগাও। হ্যাঁ, স্কুলে কেন যাও?
দম করলে জন্য।
রং করার জন্য। আর কেন যাও? আর কেন যাও স্কুলে?
আর কেন যাও?
হ্যাঁ, আর কেন যাও? পড়া।
পড়ালেখা করলে জন্য।
হ্যাঁ, বলো পড়ালেখা করার জন্য স্কুলে যাই।
পড়ালেখা করলে জন্য এখানে যাই।
হ্যাঁ, তো এইভাবে আমরা শিশুদেরকে শেখাবো। এর দুইটা পর্ব আমরা দেখালাম এবং যে 5টা বা 6টা করে দেখানো হচ্ছে এগুলো এক সপ্তাহ ধরে করতে হবে। তো ভালো থাকবেন সবাই। পূর্ণ বাই জানাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।